70,000-এরও ভ্যাকান্সি আসতে চলেছে এসএসসির তরফ থেকে। এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশে তুমি তোমার মাতৃভাষায় মানে বাংলা ভাষায় এসএসসির যে 70,000-এরও বেশি পোস্ট আসবে সেখানে পরীক্ষা দিয়ে নিজের একটা জায়গা কায়েম করতে পারো। এবং তোমার যদি স্বপ্ন থেকে থাকে যে তুমি একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে, একটা সিকিওর লাইফ লিড করবে, তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। দেখো, এই যে 70,000-এর কথা বলছি, সংখ্যাটা কিন্তু কম না। এই 70,000-এর মধ্যে একজন কি তুমি হতে পারবে না? তাহলে যদি হতে পারো, আজ থেকে পণ নাও, 6 মাস ভালো করে পড়াশোনা করো, এই 6 মাসের মধ্যেই এই 70,000 ভ্যাকান্সি নিয়ে আসবে স্টাফ সিলেকশন কমিশন। কিভাবে নিয়ে আসবে, মাধ্যমিক পাশ যোগ্যতায় কি আসবে, সব প্রমাণস্বরূপ, কবে আসতে চলেছে, পরীক্ষা কবে হবে, স্যালারি কত পাবে, কি কাজ রয়েছে, সব জানাবো। এবার সেই মতো করে তুমি যদি পড়াশোনা করো তাহলে চাকরি তুমিও পেয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করি। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। দেখো, আমরা অনেকেই বলি যে চাকরি নেই, মার্কেটে চাকরি নেই, অবস্থা খুব খারাপ, তাদেরকে না এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। রেল প্রতি বছর বিজ্ঞপ্তি আনছে, আনবেও। এসএসসি রেলেরও আগে থেকে প্রতি বছর ক্যালেন্ডার জারি করে কি কি বিজ্ঞপ্তি আসবে না আসবে জানিয়ে দেয়। এবছরও রেল জানিয়ে দিয়েছে। এই মার্চের পর থেকে আর 6 মাস তুমি হাতে ধরে নাও, 70,000 ভ্যাকান্সি এসএসসি দেবে, স্টাফ সিলেকশন কমিশন দেবে, কোনো মিথ্যা কথা না। এটা প্রতি বছর দিয়ে আসছে, সিস্টেমেটিক ওয়েতে কাজ হচ্ছে। 2025-এই আসবে। তোমার টার্গেট যদি থাকে চাকরি পাওয়ার, তাহলে এই ভিডিও দেখো, নইলে দেখে তোমার কোনো লাভ নেই, প্রথমেই বলে দিই। চলো প্রথমে আমরা আলোচনা করব সিলেকশন পোস্ট এক্সামিনেশন। আমরা সিলেকশন পোস্টের দেখব বিজ্ঞপ্তি আসবে ফেজ 13 বা 13-এর 2025-এর বিজ্ঞপ্তি আসবে। কবে থেকে অ্যাডমিশন শুরু হবে বা ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা? 16ই এপ্রিল 2025 থেকে আবেদন তোমরা করতে পারবে। লাস্ট ডেট হবে হচ্ছে মে মাসের 15 তারিখ। পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে বা এক্সামের টাইমও বলে দিয়েছে, জুন থেকে জুলাইয়ের মধ্যে তোমার পরীক্ষা হবে। এবার এই সিলেকশন পোস্টটা কি যদি একটু তোমাকে বুঝিয়ে বলি। দেখো, আমাদের এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশন কি করে, আমাদের এই যে এত বড় ডিপার্টমেন্টটা সরকারের চলে, সেই সব ডিপার্টমেন্টের না ভালো ভালো পদে মানুষ বা লোকজন নিয়োগ করার জন্য এই স্টাফ সিলেকশন কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে।
এবার তারা বিভিন্ন পোস্টের জন্য বিজ্ঞপ্তি বার করে। এবার আমরা দেখেছি প্রচুর ক্লারিক্যাল পোস্ট রয়েছে, প্রচুর অফিসারের পোস্ট রয়েছে। যেমন আমি ধরো তোমাকে বলি, ইলেকশন অফিসার যারা রয়েছে, যারা জিএসটি অফিসার রয়েছে, যারা সিবিআই অফিসার রয়েছে, ঠিক আছে, এরকম তো প্রচুর অফিসার রয়েছে। এবার অফিসাররা তো থাকে, তার সাথে ক্লারিক্যাল কাজকর্ম কিছু কেউ আছে কেউ করে, কেউ আছে অ্যাসিস্ট্যান্টের কাজকর্ম করে, এরকম ভাগ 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 থাকে। এবার ধরো কোনো ডিপার্টমেন্ট সে জানাতে ভুলে গেছে, কোনো কারণে মিস হয়ে গেছে, কিছু টুকরো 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 ভ্যাকান্সি খালি ছিল, সেগুলো সব এই সিলেকশন পোস্ট একসাথে প্রতি বছর বার করে। এবার ফেজ 13-এর বিজ্ঞপ্তি আসবে, কবে বেরোবে? এপ্রিলের 14-16 তারিখে বলে দিলাম। এবার প্রতি বছরের যদি ডাটা দেখি আমরা, দেখো 2024-কে যদি ধরি, কতগুলো ভ্যাকান্সি? 2049টা মতো ভ্যাকান্সি দিয়েছিল। 2 নাম্বার 2023-এর যদি কথা বলি, 5369টা ভ্যাকান্সি দিয়েছিল। 2022-এর যদি কথা বলি তাহলে দেখব 2065টা ভ্যাকান্সি ছিল। মোটামুটি একটা আন্দাজ আমরা যেটা করতে পারি, এবছরে আমরা নয় 3200, নয় 4500-এর মধ্যে ভ্যাকান্সি পাবো। এবার মাধ্যমিক পাশ যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা কিছু পোস্টের জন্য, আর গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় এই পোস্টের জন্য আমরা আবেদন করতে পারবো। একটা এক্সাম হবে, ওয়ান ডে এক্সাম, একদিনের এক্সাম, পড়ে পড়াশুনো করে চাকরি নিয়ে বেরিয়ে যাও। বলবে অনেকে যে দিদি ভাই কি সাবজেক্ট থাকে একটু আমাকে বলে দাও, বুঝিয়ে দাও। সাবজেক্ট থাকে তোমার জিকে, সব থেকে বেশি এই ভদ্রলোক নাম্বার নিয়ে বসে থাকে। তারপরে থাকে ম্যাথ। এসএসসির যে কোনো এক্সামে এই চারটে টপিকই থাকবে। থাকে কি রিজনিং, থাকে কি রিজনিং, এ তো থাকছেই, এবং তার সাথে থাকছে আরও একটা সাবজেক্ট, সেটা হচ্ছে ইংলিশ। এই চারটে সাবজেক্ট খুব ভালো করে যদি 6 মাস রপ্ত করতে পারো না, এই 70,000-এর উপরে ভ্যাকান্সি আসবে। তোমার একটা সিট পাক্কা, তার চ্যালেঞ্জ তোমাকে আমি করছি, যদি ভালো করে পড়তে পারো। এবার অনেকে বলবে ম্যাম এই বইগুলো কোথায় পড়বো, কিভাবে পড়বো, কিছুই তো জানি না। তাদেরকে বলি yourstudy app download করো, সেখানে আমাদের একটা কম্বো কোর্স রয়েছে 4.0, সেই কম্বো কোর্সে যুক্ত হও। এসএসসির সমস্ত এক্সামের জন্য বসতে পারবে, পুলিশের সব এক্সামের জন্য বসতে পারবে, রেলের সব এক্সামের জন্য বসতে পারবে। স্ক্রিনে নাম্বার থাকলো, বাড়ি বসে স্বল্প মূল্যে বেসিক থেকে অ্যাডভান্স অবধি পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা কেমন পড়াই, yourstudy থেকে কতজন চাকরি পেয়েছে, এই বিষয়ে সব ভিডিও রয়েছে, দেখে নিতে পারো, তাহলেই বুঝে যাবে। আর আমাদের পড়ানো কেমন হয়, প্রতিনিয়ত ভিডিও যায়, দেখো স্যার ম্যাডামেরা কিভাবে পড়ায়, তাহলেই বুঝতে পারবে। এমনি এমনি নাম্বার 1 চ্যানেল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়নি। সুতরাং তোমাদের প্রত্যেককে বলবো এই চারটে সাবজেক্ট ভালো করে পড়ে ওই 70,000-এর মধ্যে একটা সিট নিয়ে নাও, প্রচুর টাকা ইনকাম করো এবং একটা সিকিওর লাইফ লিড করো।
এবার বললাম এই সিলেকশন পোস্ট 13-এর জন্য বললাম না কিছু কিছু পোস্ট মাধ্যমিকের থাকবে, এখানে তো সব পোস্টগুলোকে কারিয়ে কুচিয়ে এনে এটার মধ্যে দেওয়া হয়েছে। তো কিছু পোস্ট ক্লারিক্যাল, কিছু পোস্ট অ্যাসিস্ট্যান্টের, কিছু পোস্ট অফিসারের, তো আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা ক্রাইটেরিয়া। 10th, 12 এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা আমাদের থাকে। এখানে আমরা যেহেতু আলাদা আলাদা ক্রাইটেরিয়া দেখছি, আলাদা আলাদা পোস্ট দেখছি, লেভেল 2 থেকে লেভেল 7 অবধি আমরা কি দেখব, পোস্ট দেখতে পারবো। মূলত অ্যাসিস্ট্যান্টের পোস্ট থাকে, ইঞ্জিনিয়ারের পোস্ট থাকে, নার্সিংয়ের পোস্ট থাকে, ইউডিসি এর পোস্ট থাকে, দেখো ক্লারিক্যাল কিছু পোস্ট থাকে, লাইব্রেরিয়ানের পোস্ট থাকে, দেখো তারপরে ফার্মাসিস্টের পোস্ট থাকে, ড্রাইভার, মেকানিক্যাল, মূলত এই পোস্টগুলো তোমার থাকে। তুমি যোগ্য হলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে তুমি আবেদন করতে পারছো। স্যালারি কত টাকা করে পাবে? স্যালারি তোমার এক একটা পোস্টের জন্য এক এক রকম, 30 থেকে শুরু 80 অবধি তোমার স্যালারি যাবে, 80,000। ঠিক আছে, খুব দারুণ চাকরি, শনি রবি ছুটি, বাদ বাকি 5 দিন তোমাকে কাজ করতে হবে। 8 পে কমিশন যদি লাগু হয় তাহলে মিনিমাম স্যালারি 50,000 টাকা থেকে শুরু হয়ে 1.5 লাখ অবধি যাবে। এই হয়ে গেল প্রথম ভ্যাকান্সি। দ্বিতীয় ভ্যাকান্সির কাছে যদি যাই, আমরা দেখব ঠিক ঠিক যবে এই সিলেকশন পোস্টের বিজ্ঞপ্তি আসছে, কি বললাম, 16ই এপ্রিল বিজ্ঞপ্তি আসছে, তারপরে পরেই, তারপরের সপ্তাহতেই আমরা কাকে পেয়ে যাব? আমরা পেয়ে যাব সিজিএল। সিজিএল দেখো 22শে এপ্রিল আমাদের কাছে চলে আসবে, ফর্ম ফিল আপ করা শুরু হবে, লাস্ট ডেট 21শে মে। এবার এক্সামের ডেটও দিয়ে দিয়েছে জুন জুলাই। এবার সিজিএল এর full form combined graduate level exam. এবার তোমার যদি মনে হয় আমি দেশের জন্য কাজ করব, বড় বড় পোস্টে চাকরি করব, ইনকাম ট্যাক্স অফিসার, তারপরে election commission officer, CBI department, narcotic department, এইসব ডিপার্টমেন্টে আমি অফিসার র্যাঙ্কে কাজ করব, বাবা তোমার জন্য এই পোস্ট, তোমার জন্য এই চাকরি, ওই 4টে সাবজেক্ট পড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। এবার তুমি দেখো 2024-এ ভ্যাকান্সি এসেছিল 18,000, 2023-এ 8,000 ভ্যাকান্সি এসেছিল, 2022-এ 36,000 ভ্যাকান্সি এসেছিল। এবছর যদি একটা অ্যাভারেজও ধরা যায় 21,000, 15,000 থেকে 21,000-এর মধ্যে ভ্যাকান্সি আসতে পারে, তারও বেশি হতে পারে। সুতরাং তোমার যদি অফিসার হওয়ার ইচ্ছা থাকে, তুমি এর মধ্যে একটা পোস্ট পাবে না, তুমি পারবে না ওই 4টে সাবজেক্টকে রপ্ত করে একটা চাকরি পেতে, পাবে না। হাতি ঘড়ি হাতা যেটাকে বলে ধরো, ঠিক আছে, হাতি মাথা মুন্ডু তো কিছুই নেই, যে পারছে ভাত ডাল খেয়ে পারছে, তুমিও তো ভাত ডাল খাচ্ছ, তুমি কেন পারবে না? ঠিক আছে, একটু এক বছর খাটনি করে পড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাও, লাইফ ঝিঙ্গালালা।
এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশন লাগে গ্র্যাজুয়েট পাস, লেভেল 8, 4 to 8-এর চাকরি। বিভিন্ন ডিপার্টমেন্ট দেখো, ইন্সপেক্টর, ইনকাম ট্যাক্স, এক্সারসাইজ, ঠিক আছে, তাছাড়া assistant selection officer, ministry, railway department, ঠিক আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে এই সিজিএল এর মধ্যে। এছাড়া PA, SA, tax office, auditor, sub inspector, CBI, NIA, narcotic প্রভৃতি ডিপার্টমেন্ট, ডিভিশনাল অ্যাকাউন্ট, ঠিক আছে, সমস্ত ডিপার্টমেন্টে স্যার হিসেবে তুমি স্বীকৃতি পাবে, কাজ পাবে, ডিপার্টমেন্টাল হেড হয়ে যাবে। স্যালারি দারুণ স্যালারি, 45,000 টাকা থেকে 95,000 এখন রয়েছে। বেড়ে কি হবে এটা? আফটার 8 পে কমিশন 70,000 থেকে 2 লাখের কাছাকাছি চলে যাবে স্যালারি। তাহলে বুঝতে পারছো? এরপরে 3 নাম্বার পোস্ট নিয়ে আসবে এসএসসি, ডেট দিয়ে দিয়েছে। এই সিপিওর এক্সাম, সিপিও এসআই মানে বিভিন্ন প্যারামেডিক্যাল, সিআইএসএফ, বিএসএফ, সিআরপিএফ, এসএসবি, এগুলো প্যারামেডিক্যাল ফোর্স হয়, ঠিক আছে। এখানে এসআই পদে চাকরি পাবে তুমি, এই মিলিটারি ফোর্সের এসআই হয়ে যাবে এই একটা এক্সাম দিয়ে, সিপিওর এক্সাম দিয়ে। কবে থেকে আসছে ফর্ম? দেখো, আমাদের সিলেকশন পোস্ট চলে গেল, সিজিএল চলে গেল, তারপরেই আসছে কবে? 16ই মেতে ফর্ম চলে আসবে। লাস্ট ডেট 14ই জুন 2025। এবার আমরা দেখব পরীক্ষা কবে হবে, জুলাই টু আগস্টের মধ্যে পরীক্ষা হয়ে যাবে। এবং যদি আমরা ডাটা দেখি 3 বছরের, 24-এ এসেছিল 5308টা ভ্যাকান্সি, 23-এ এসেছিল 1879টা ভ্যাকান্সি, 22-এ এসেছিল 4500 ভ্যাকান্সি, সরি 4300 ভ্যাকান্সি। একটা অ্যাভারেজ দেখলেও আমরা 4500-এর থেকে 4000-এর মধ্যে ভ্যাকান্সি পাওয়ার একটা আশা রাখছি। তাহলে তোমার যদি স্বপ্ন থাকে যে তুমি এসআই হবে মিলিটারি ডিপার্টমেন্টের, তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ। তুমি ওই 4টে সাবজেক্ট পড়ে চাকরি পেতে পারো। Yourstudy তে স্যাররা বেসিক থেকে অ্যাডভান্স অবধি করাচ্ছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, কল করো, কল করে সব আমাদের টিম মেম্বাররা বলে দেবে তোমাকে। এছাড়া আমি তোমাদের জন্য কি করছি, yourstudy অ্যাপের লিঙ্ক আমি প্রথম কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি, সেখান থেকেও তুমি অ্যাপটা ডাউনলোড করতে পারবে। এই সিপিওর এক্সামের জন্য তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে। তুমি কি হতে পারবে? সাব ইন্সপেক্টর হতে পারবে, ইন্সপেক্টর হতে পারবে, BSF, CISF, CRPF, ITBP, SSB. BSF মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, Central Reserve Force, ITBP, Indo Tibet Border Police, SSB, সশস্ত্র সীমা বল, এদের এসআই হবে, এদের হেড হয়ে যাবে তুমি। এছাড়া দিল্লি পুলিশেরও হেড এসআই হতে পারবে তুমি। দিল্লির মতো জায়গা, আমাদের রাজধানী। স্যালারি দারুণ স্যালারি, 65,000 থেকে 75,000-এর মধ্যে। 8 পে কমিশন লাগু হলে আমরা দেখব 1,20,000 থেকে 1.5 লাখের মধ্যে তোমার স্যালারি হয়ে যাবে। ভাবতে পারছো? খালি 6 মাস পড়াশুনো করলে তোমার হাতে কত দারুণ সুযোগ। আর অনেকে বলে চাকরি নেই, তাদেরকে প্লিজ ভিডিওটা পাঠিও। ডেট দিয়ে দিয়েছি, কবে হবে, কবে বেরোবে, পরীক্ষা কবে হবে, সব। যারা বলে না চাকরি নেই, তাদেরকে বলো যে ভাই তুই পড়াশুনো করতে পারিস না, তোর ভিতরে পড়াশুনো করার চাহিদা নেই, তাই তুই এই কথা বলছিস। অতসী ম্যামের ভিডিও তোকে পাঠাবো। 4 নাম্বার যে বিজ্ঞপ্তি আসবে সেটা হচ্ছে সিএইচএসএল, আমরা বলি খুব প্রসিদ্ধ চাকরি, অ্যাসিস্ট্যান্ট লেভেলের কাজ। শুধুমাত্র 12 পাস করলেই হয়ে যাবে, বাংলায় পরীক্ষা দিতে পারবে। কবে থেকে ফর্ম শুরু হবে? 27শে মে থেকে, লাস্ট ডেট 25শে জুন, পরীক্ষা জুলাই থেকে টু আগস্টের মধ্যে হবে। 12 পাস করলেই ওই 4টে সাবজেক্ট পড়ে পরীক্ষা দাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও। লাস্ট ডাটা যদি দেখো, 24-এ কত এসেছিল ভ্যাকান্সি? 3712, 2023-এ 1211, 2022-এ 3242। এবার মোটামুটি আমরা অ্যাভারেজ ধরছি 3000-এর মধ্যে ভ্যাকান্সি আসবে। সুতরাং এখানেও তুমি চাকরি পেতে পারছো। মাধ্যমিক পাশ, হেনাতানা কিছু লাগছে না, বাংলায় পরীক্ষা দিতে পারছো, এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক হতে পারছো, ঠিক আছে। এছাড়া তুমি ডিইও ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করতে পারছো। তো তোমার কাছে সুবর্ণ সুযোগ তো রয়েছেই। স্যালারি 35,000 টাকা থেকে 45,000, 8 পে কমিশন লাগলে তুমি 60 থেকে 80,000 টাকা স্যালারি পাবে। ওই 4টে সাবজেক্ট পড়ে 6 মাসের মধ্যেই সবকিছু সম্ভব তোমার হাতের মুঠোয়। আবার 5 নম্বর বিজ্ঞপ্তি দেখো, মাল্টিটাস্কিং স্টাফ, যাকে আমরা এমটিএস এবং হাবলদারের পোস্ট বলি। কবে বেরোবে? 26শে জুন বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। ক্লোজিং ডেট, লাস্ট ডেট 25শে জুলাই, পরীক্ষা সেপ্টেম্বর টু অক্টোবর। মাধ্যমিক পাশে 10 পাস করলেই আবেদন করতে পারছো, ক্লারিক্যাল পোস্টে চাকরি পাবে। প্রচুর ছেলেমেয়েরা ইয়োর স্টাডির এমটিএস ব্যাচে যুক্ত হয়ে পড়াশুনো করছে, সিএইচএসএল এর ব্যাচে যুক্ত হয়ে পড়াশোনা করছে আগে থেকে। তুমি যদি এখনও যুক্ত না হয়ে থাকো, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ডাটা চেক করি, 2024-এ বিজ্ঞপ্তি এসেছিল 9583, 2023-এ, 2024, 2023-এ 1773, 2022-এ 12,523। এবার মোটামুটি আশা করা যাচ্ছে 8,000 থেকে 10,000-এর মধ্যে অ্যাভারেজ ভ্যাকান্সি আমাদেরকে দেবে।
তাহলে একটা কি তুমি পাবে না? দেখো, মাল্টিটাস্কিং স্টাফের কাজ করতে হবে, পিওনের কাজ, ঠিক আছে, এছাড়া হেল্পারের কাজ, এগুলো করতে হবে, হাবলদারের কাজ। স্যালারি 30 থেকে 45 হাজার, 8 পে কমিশন লাগলে 50,000 থেকে 60,000। যারা জানো না 8 পে কমিশন কি, আমার ভিডিও রয়েছে চ্যানেলে, দেখে নিতে পারো। এরপরেও 6 নাম্বার ভ্যাকান্সি রয়েছে SSC GD, staff selection commission এই জিডিরও নিয়ে আসছে, নিয়ে আসবে, প্রতি বছর নিয়ে আসে। প্রচুর ছাত্রছাত্রী জিডির ব্যাচ থেকে পাশ করেছে, এমটিএস এর ব্যাচ থেকে পাশ করেছে, সিএইচএসএল এর ব্যাচ থেকে পাশ করেছে। কিছু ছাত্রছাত্রী এরকমও তো রয়েছে সিজিএল এর প্রিলি পাশ করেছে, ঠিক আছে। এই জিডির ফর্ম বেরোবে 11ই নভেম্বর, লাস্ট ডেট 15ই ডিসেম্বর, পরীক্ষা হবে মার্চ এপ্রিল 2026-এ। এবছর তো পরীক্ষা হয়ে গেল। যদি আমরা প্রিভিয়াস ইয়ারের ডাটা দেখি, 2025-এ 39,000 ভ্যাকান্সি দিয়েছে, 2024-এ 46,000 দিয়েছে, 2022-এ 50,000-এর উপর দিয়েছে। এবছর কত দিতে পারে? 46,000 থেকে 45,000-এর মধ্যে, আমি কম করে ধরেছি। কি পড়তে হবে? ওই সেই চারটে সাবজেক্ট যেটা প্রথমে দেখালাম। কি পড়তে হচ্ছে? ম্যাথ, রিজনিং, জিকে, আর কি পড়তে হচ্ছে আমার ইংরেজি। এই চারটে সাবজেক্ট পড়ে তোমাকে চাকরি নিতে হচ্ছে। তোমার মন পছন্দের চাকরি তুমি নিতে পারবে। শুধু এই চারটে সাবজেক্ট যে যত ভালো করে পড়তে পারবে তার চাকরি তার হাতে। 6 মাস পড়লেও সম্ভব, প্রচুর ছাত্রছাত্রীরা পাচ্ছে। তুমি যদি না পেরে থাকো তাহলে ভাববে যে তুমি সেই এফর্টসটা দিচ্ছ না যেটা দেওয়ার দরকার, নইলে চাকরি তোমার হাতে। সারা বছর ধরে কি বিজ্ঞপ্তি বেরোবে বলে দিলাম, এর মধ্যে তো রেলেরও আরও আসবে, রেলও ক্যালেন্ডার দিয়ে দিয়েছে কত পোস্ট বেরোবে রেলের। সুতরাং বসে থেকে লাভ নেই, এখন থেকে শুরু করো, এখন থেকে পড়ো। তাহলে এতগুলো, এই যে 70,000-এরও উপরে বললাম বিজ্ঞপ্তি আসবে, কবে আসবে সব দেখিয়ে দিলাম। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন সব আছে। আজকালকার দিনে মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ সবাই করেছে, ঠিক আছে। সুতরাং বাড়ি বসে না থেকে পড়াশুনো করো, বাড়ি বসেই পড়াশুনো করো। 6 মাস নিজেকে সময় দাও, এই চারটে সাবজেক্ট রপ্ত করে চাকরি নিয়ে চলে যাও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো, কারণ যারা বলে চাকরি নেই তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাক, তারাও জানুক যে হ্যাঁ চাকরি হয়, খালি পড়াশুনো করতে হয়। যে পড়াশুনো করে না সে চাকরি পায় না, এটাই হচ্ছে আসল কথা। তো আজকের ক্লাস এখানেই থাকছে। প্রত্যেককে বলবো তৈরি থাকো, এই 6 মাসে 70,000-এর উপর ভ্যাকান্সি রেলেরও আসবে, তো তৈরি থাকো, চাকরি নাও। আর your স্টাডির এটাই লক্ষ্য, যাতে তোমরা চাকরি পেতে পারো, যাতে তোমরা পরিবারের পাশে দাঁড়াতে পারো। তো আজকের ক্লাস এখানেই থাকছে। প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থাকো, প্রত্যেককে জয় হিন্দ। আগে থেকে জানালাম, তার কারণ আগে থেকে তৈরি হতে পারো। থাকছে আজকের ভিডিও এখানেই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।